মনে করেন আগে গাছ আছিল হাজার হাজার, এখন গাছ নাই 50টা এক গ্রামের ভিতরে।
হ্যাঁ।
এখন ওই 50টা কাটাই খুব কঠিন হয়ে যায়। একটা হইলো মনে করেন।
প্রিয় দর্শক, আমরা আছি দ্বীপ জেলা ভোলা কালীকৃতি এলাকায়। আপনারা জানেন যে আমরা এই ছোটকালে যেসব গাছগুলো দেখছি যে খেজুর গাছ কাটা, সেই খেজুর গাছ কাটা আমরা আপনাদের জন্য এবার নিয়ে এসেছি যে ছোটকালের শৈশবের দিনগুলো স্মরণ করার জন্য। আমরা আজকে আমি অনেক দিন যাবৎ বাড়িতে এসেছি। বাড়িতে এসে এই গাছ কাটার, যিনি গাছ কাটে খেজুর গাছ, তাকে আমি অনেক খোঁজাখুঁজির পরে আজকে আমি পেয়েছি। পেয়ে আজকে আপনাদের সামনে আমি সরাসরি নিয়ে এসেছি যে ছোটকালে যারা আপনারা গাছ কাটা দেখেছেন এবং সেই সময় যে স্মৃতিগুলো আপনাদের স্মরণ ছিল এবং আমারও একটু জানার জন্য আপনাদের এই কালীকীর্তি এলাকায় নিয়ে এসেছি এই খেজুর গাছ। খেজুর গাছ কাটার ছোটকাল থেকে আমরা দেখতাম রস হতো, রস খেতাম, গুড়, খেজুরের গুড় খেতাম। এখন এই গাছগুলো কাটা খুবই বিরল। আমরা এই যিনি গাছ কাটেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কালাম ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কালাম ভাই, আপনি এবার কতটা গাছ কাটবেন?
50টা।
50টা।
জি,
কতদিন যাবত এই গাছ কাটেন?
প্রায় 20-25 বছর।
20-25 বছর।
জি,
আচ্ছা, 20-25 বছরে আগে গাছ কাটার আর এখন বর্তমানে গাছ কাটার পরিবর্তন কিরকম দেখছেন?
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। মনে করেন আগে গাছ আছিল হাজার হাজার, এখন গাছ নাই 50টা এক গ্রামের ভিতরে।
যেরকম? হ্যাঁ,
এখন ওই 50টা কাটাই খুব কঠিন হয়ে যায়। একটা হইলো মনে করেন প্রায় আধা কিলো 1 কিলো এরকম দূরে দূরে গাছ। আর একখানে আসিল আগে আসছিল মনে করেন 100, 150, 200।
আচ্ছা, হ্যাঁ
প্রত্যেক বাড়িতে শিয়ালি আছিল, প্রত্যেক বাড়িতে গাছ কাটতো।
হ্যাঁ,
এখন তো মনে করেন না একটা গ্রামের ভিতরে একজন দুজন পাওয়া যায় না, গাছও নাই, খেজুর গাছ কাটার মতো শিয়ালিও নাই।
আচ্ছা।
এই
কিন্তু কখনো কখনো আমরা দেখছি যে গাছ কাটার পরে গাছ মরে যায়, এটার কারণটা কি?
এটা হইলো মনে করেন রেন্ডি গাছ থাকলে গাছ মরে যায়, জোয়ারিয়া পানি উঠলে গাছ মরে যায়, কাটাতে নষ্ট হয় না কোনোদিন।
আচ্ছা
রস আছে, গাছই গাছ কাটতেছে, রস নাই, কাটা বন্ধ, এতে গাছ সমস্যা হয় না।
আচ্ছা,
মনে করেন রেন্ডি গাছ তলে গাছ থাকলে মরে যায়, তারপরে কিছু লোক আছে জমিন আবাদ করে ওই ব্রিক ফিল্ডের লাকড়ির জন্য দিয়ে দিছে, এগুলাতে মনে করেন দেশে খেজুর গাছ শেষ।
হ্যাঁ,
এখন পাতলা পাতলা দুই একটা গাছ আছে, যাতে হওয়া আল্লাহ ভাগ্যে রাখছে দুই একজনের কিসমতে রস গুড় খাওয়ার জন্য।
আচ্ছা, তাহলে এবার আগে কতটা গাছ কাটতেন?
এই আগে পরে 1-150 গাছ কাটতাম,
100-150।
1-150।
আচ্ছা, এবার তাহলে কয়টা?
এবার 50টা।
তাহলে ওই সময় কি রকম রস পাইতেন?
ওই সময় মনে করেন 1-150, 150 গাছ হইলে দুই গানি করতাম 70-75টা করি।
হুম,
দুই গানি করলে মনে করেন রস হইতো 50 হাড়ি 60 হাড়ি, তারপরে মনে করেন 45 হাড়ি এরকম হইতো। এক গাছে 2 হাড়ি 3 হাড়ি হইতো রস।
আচ্ছা,
এখন মনে করেন 5 গাছে হয় না এক হাড়ি,
মানে পাঁচ গাছও,
5টা তো হয় না এক হাড়ি।
মানে এটার কারণটা কি কম হওয়ার?
কারণ হইলো মনে করেন ঋতু বায়সন মনে করেন খারাপ, দ্বিতীয়ত মনে করেন খেজুর গাছ নাই, ওই রেন্ডি গাছে বিভিন্ন মাটির টানে গাছে মাটি চিকন হয়ে যায়, শক্তি কম, শক্তি কমের গতিকে মনে করেন গাছের রস হয় কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই
তাহলে এবার আজকে থেকে আপনি কয়টা গাছে হাড়ি দিছেন?
এখন মনে করেন আজকে আড়ি দিছি গোড়া 10টা গাছে আড়ি দিছি, আর দিনে এখন লাইন করে দিয়ে যাইতেছি এইভাবে।
আজকে এটাতে এখন কি করবেন?
এটাতে এখন মনে করেন এখন সঙ্গি টুঙ্গি বালি সঙ্গি লাগাই না, এটা আলাদা লাগামো কালকে,
মানে বালির সঙ্গে এখন লাগান নাই, রস আসতেছে মনে হয় অল্প অল্প।
লাগাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প আসতেছে, অল্প অল্প।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে তাহলে আজকে বালিচুঙ্গি কিছুই দেন নাই।
না আজকে কিছুই দিনে
আচ্ছা, তাহলে এবার প্রথম আপনি এই যে 20 বছর, তাহলে তো আপনার অনেক দিন যাবত আপনার অভিজ্ঞতা, তো সেই সময় কত গুড় পাইতেন, কত হাড়ি রস পাইতেন?
ইনশাল্লাহ। আমার আব্বা থাকতে মনে করেন ডেলি 7-8 হাড়ি গুড় হইতো।
হ্যাঁ,
তখন মনে করেন গাছ কাটতো মনে করেন কত পড়া 100-র মতো।
এই যে প্রজাপতি আইসা ভরছে মনে হয়।
হ্যাঁ প্রজাপতিতে আসবে, আর পরে আইবো আরো বেশি, আরো বেশি আইব, পাখি আইব, পাখি আইব হইব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কতটা গাছ এই কত হাড়ি হইতো আগে?
আগে মনে করেন 50, 60, 70 আড়ি এরকম রস হইতো, 80, 90 আড়ি হইতো।
হ্যাঁ
এখন এগুলা নদী ভাঙ্গি লই গেছে।
কালাম ভাই, ওই যে দেখেন প্রজাপতি আসছে।
হ্যাঁ প্রজাপতি না উঠতে গেছে।
হ্যাঁ, মাছি প্রজাপতি।
হ্যাঁ ওইটাই।
আচ্ছা, তাহলে এবার তখন ওই সময় হাড়ি বেচতেন কত করে?
এই সময় রসের আড়ি বেচতাম 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, গুড় বেচতাম 20 টাকা, 25 টাকা আড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন রস বেচা যায় 150, 200 টাকা, আর ছোট লাল আড়ি। আর গুড় বেচা যায় হাওয়া মনে করেন 1800, 2000, 1700 এরকম
গুড়।
গুড়।
আচ্ছা, এই গাছে উঠা নামা তো অনেক কষ্ট কালাম ভাই।
অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার কত করে বিক্রি করবেন
এবার মনে করেন 2000 টাকা গুড়ের আড়ি, আর রস হবে 200 টাকা আড়ি।
হাড়ি? আচ্ছা, আরেকটা বিষয় কালাম ভাই যে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে আগে তো পাখিটা কি আমরা ছোটকালে পাখি দেখতাম রস খাইতো, বাদুড়ে খাইতো, কিন্তু এখন পাখি খাইলে নাকি নিপা ভাইরাস হয়, বাদুড়ে খাইলে, এটা এখন কেমনি কি করেন?
হুম হুম এটা আমরা দেখছি টিভিতে ডাক্তাররা সাক্ষাৎকার দিছে যে এই রসটা কাঁচা না খাইয়া যদি আপনি ফুটাইয়া খান তাহলে ওই বাদুরের জীবাণুটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরও আমরা সতর্ক নিয়ে কারেন্ট জাল দিয়া গাছের আটকাইয়া দিই যাতে ওই বাদুরে ওইখানে খাইতে না পারে, পাখি না খাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
ওইটা আমরা মনে করেন গাছ কাটবার সময় উল্টাই রাখিয়া দিই, আবার গাছ কাটা শেষ ফালাই দিই, ওইখানে ঘুরিয়া ডাকিয়া থুই, ডাকিয়া তুলে সকালে বাস রস লইবে।
হ্যাঁ, তাহলে জালটা ওই গাছেই থাকে
গাছে থাকে, এর ভিতরে জালের লগে অনেক বাদুর মরিও থাকে।
তাই?
হ্যাঁ, অনেক বাদুর মরিয়া থাকে, পাখি মরিয়া থাকে।
আচ্ছা, আরেকটা কালাম ভাই, আরেকটা বিষয় যে এই যে গাছে আমরা তো আগে পাখির রস এই যে খাওয়ার পরে আমরা খাইতে পারতাম, কোনো সমস্যা হইতো না, কিন্তু এখন এটা সমস্যা হয়, এটা কারণটা কি?
হ্যাঁ, এটার কারণ হলো পাখি আগে, তারপরে ওই বাদুরের লালাটা ক্ষতি হয়।
তো আগেও তো এরকম হইতো, তাহলে এখন?
আগে হইতো, কিন্তু আগে হইতো যে আগে তো আর আমরা পাই না তো এনো।
আচ্ছা
আমরা খেজুর গাছ কাটি, আমরা কোনো দূষিত কিছু পাই না এখনো, আমরা তো খাই। এখন আল্লাহর হুকুম মতন কোথায় কোন আনে কয়, এরা টিভিতে কয় শুনি এই, এছাড়া বাইরে তো আর আমরা দেই না কিছু।
আচ্ছা, ঠিক আছে কালাম ভাই, আপনি এই গাছ কাটেন, তাহলে এবার তো 2000 টাকা করে হাড়ি বিক্রি করবেন গুড়ের।
ইনশাল্লাহ যদি আল্লাহ দেয়।
প্রিয় দর্শক, আমরা এই গাছে যিনি গাছ কাটেন উনি অনেক অভিজ্ঞ মানুষ, প্রায় 20 বছর পর্যন্ত গাছ কাটেন। আমরা তার অভিজ্ঞতার কথা শুনলাম এবং আমাদের শৈশবের বিষয়গুলো তার কাছে আমাদেরও কিছু স্মৃতিচারণ হলো, আপনারা যারা দেখবেন তাদেরও স্মৃতিচারণ হলো ছোটবেলার যেসব বিষয়গুলো, আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে সরাসরি নিয়ে আসার জন্য আমরা অনেক দিন পর্যন্ত খোঁজাখুঁজির পরে কালাম ভাইকে পেয়েছি। প্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা আপনাদের জন্য সবসময় অনেক নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সালাম জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।